চার বেডরুমের আধুনিক বাড়ির নকশা রিভিউ। দেখুন, এই ফ্লোর প্ল্যানটা উনচল্লিশ ফুট বাই চুয়াল্লিশ ফুট দশ ইঞ্চি জায়গার উপর ডিজাইন করা, মানে প্রায় এক হাজার সাতশো পঁয়তাল্লিশ বর্গফুটের মতো মোট ফ্লোর এরিয়া। এটা একটা চার বেডরুম প্লাস চার attach bathroom plus open kitchen plus dining plus stair plus বারান্দা সমন্বিত বাড়ির নকশা। সামনের অংশ পোর্চ অ্যান্ড স্টেয়ার এরিয়া। সামনে দশ ফুট আট ইঞ্চি বাই নয় ফুট দুই ইঞ্চির একটা পোর্চ রাখা হয়েছে গাড়ি নামানো বা অতিথিদের প্রবেশের জন্য। এর পেছনেই এগারো ফুট চার ইঞ্চি বাই চোদ্দ ফুট শূন্য এর স্টেয়ার এরিয়া, যেখানে উপরের তলার সিঁড়ি উঠানামা করা যাবে।
মানে এটা দুই তলার জন্য ব্যবহার করা যাবে?
একদম ঠিক বলেছেন। এই সিঁড়ি যদি ওপেন ল্যান্ডিং হয়, তাহলে ভবিষ্যতে দ্বিতীয় তলা যুক্ত করা সহজ হবে। মাস্টার বেডরুম চারদিকেই সমানভাবে তেরো ফুট তিন ইঞ্চি বাই চোদ্দ ফুট শূন্য সাইজের এম বেড বা মাস্টার বেডরুম ডিজাইন করেছি। এতে করে প্রতিটা ঘর প্রায় একশো বিরাশি বর্গফুট, যেটা খুবই প্রশস্ত। কিং সাইজ বিছানা, ওয়ার্ড্রোব, টিভি ইউনিট সবই সহজে ফিট হবে।
দারুণ! প্রতিটা রুমে কি আলাদা বাথরুম আছে?
হ্যাঁ, প্রতিটি মাস্টার বেডের সঙ্গে আট ফুট শূন্য বাই ছয় ফুট শূন্য সাইজের অ্যাটাচ বাথরুম। এগুলো প্রায় আটচল্লিশ বর্গফুট করে, মানে কমোড, ওয়াশ বেসিন ও শাওয়ার এরিয়া আরামদায়কভাবে বসানো যাবে। ডাইনিং ও ওপেন কিচেন। বাড়ির মাঝখানে বড় একটা ডাইনিং স্পেস, একুশ ফুট চার ইঞ্চি বাই বারো ফুট পাঁচ ইঞ্চি। এটা মূলত ওপেন লিভিংয়ের মতো কাজ করবে। উত্তর দিকে এগারো ফুট চার ইঞ্চি বাই নয় ফুট শূন্য এর ওপেন কিচেন রাখা হয়েছে। রান্নাঘরের পাশে বা পেছনে চাইলে একটা সার্ভিস এরিয়া বা ওয়াশ জোন পরবর্তীতে যোগ করা যাবে।
ওপেন কিচেনের ভেন্টিলেশন কেমন হবে?
উত্তর দিকের দেয়ালে বড় জানালা রাখা আছে। চাইলে চিমনি বা গ্লাস স্লাইডার যোগ করলে আলো বাতাস দুই ভালোভাবে ঢুকবে। বারান্দা ও বায়ু চলাচল। দুটি সামনের বারান্দা রাখা হয়েছে, প্রতিটি তেরো ফুট চার ইঞ্চি বাই চার ফুট তিন ইঞ্চি। এগুলো শুধু সৌন্দর্যই বাড়ায় না, বরং প্রতিটি ফ্রন্ট বেডরুমে আলো ও বাতাস প্রবাহের সুযোগ দেয়।
তাহলে ঘরের ভেতর গরম জমে থাকবে না?
না, একদমই না। এই ওপেন বায়ু চলাচলের ব্যবস্থা গ্রীষ্মকালে ঘর ঠান্ডা রাখবে।
নির্মাণ খরচ কেমন হতে পারে?
নির্মাণ খরচ বিশ্লেষণ দুই হাজার পঁচিশ সালের আনুমানিক। এই বাড়ির মোট ফ্লোর এরিয়া ধরুন এক হাজার সাতশো পঁয়তাল্লিশ বর্গফুট। এখন দুইভাবে হিসাব করা যাক: কাজের ধরন, প্রতি বর্গফুট খরচ, মোট আনুমানিক খরচ। স্ট্রাকচার: রড, সিমেন্ট, বালি, ইট, শ্রম।
এক হাজার সাতশো টাকা প্রতি বর্গফুট, উনত্রিশ লাখ পঁয়ষট্টি হাজার টাকা। ফিনিশিং, প্লাস্টার, পেইন্ট, দরজা, জানালা, টাইলস, স্যানিটারি, সাতশো টাকা প্রতি বর্গফুট, বারো লাখ বিশ হাজার টাকা। মোট আনুমানিক খরচ ফিনিশিং সহ একচল্লিশ লাখ পঁচাশি হাজার টাকা, প্রায় বিয়াল্লিশ লাখ টাকা।
মানে প্রায় বিয়াল্লিশ লাখ টাকায় পুরোপুরি একটা দোতলা বেসড বাড়ি তৈরি হবে?
হ্যাঁ, একতলার জন্য এই পরিমাণ। যদি ভবিষ্যতে দ্বিতীয় তলা যুক্ত করেন, স্টেয়ারকেস আগেই প্রস্তুত থাকায় খরচ কমে যাবে। বাড়িটা মডার্ন সিমেট্রিক্যাল ডিজাইন, সাদা প্লাস হালকা ধূসর রঙের এক্সটেরিয়র ফিনিশ আর ছাদের সামনে গ্লাস ব্যালকনি করলে আধুনিক লুক আসবে।
চমৎকার! আমি চাই এই ডিজাইনের একটা থ্রিডি মডেলও দেখতে।
অবশ্যই। এই ফ্লোর প্ল্যানের উপর ভিত্তি করে আমি বাস্তবসম্মত থ্রিডি মডেল বা realistic three D rendered view তৈরি করে দেখাবো, যাতে আলো, ছায়া, রং সব পরিষ্কার বোঝা যায়।
পুরো প্ল্যানটা খুব ব্যালেন্সড লেগেছে। সব বেডরুম সমান, বাথরুম অ্যাটাচ, ওপেন কিচেন আর ডাইনিং যুক্ত হয়ে বাড়িটাকে প্রশস্ত দেখাচ্ছে। ধন্যবাদ এত সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য।
ধন্যবাদ। আপনার পছন্দ হলে পরের ধাপে আমি থ্রিডি রেন্ডার করে দেখাবো।